আজ থেকে প্রায় 100 বছর পূর্বে 1923 সাল বিশ্বের সবথেকে বড় যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্ক স্বাধীনতা লাভ করে এবং সেই দিনে তুরস্কে এই দিনটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়েছিল। আশ্চর্যজনকভাবে তুরস্কের স্বাধীনতা এবং অন্যান্য দেশের স্বাধীনতার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে, কারণ বিশ্বের অন্য সব রাষ্ট্রগুলো ব্রিটিশ, ফ্রান্স কিংবা ইতালি থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনতা পেয়েছিল, কিন্তু তুরস্ক অটোমান খিলাফতের কাছ থেকে স্বাধীনতা পেয়েছিল। আজ থেকে প্রায় 100 বছর আগে তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল আতাতুর্ক অটোমান খেলাফতের অবসান ঘটিয়েছিল এবং খলিফাকে সিংহাসনচ্যুত করেছিলেন, যার ফলে কেবল তুরস্কই নয়, সমগ্র বিশ্বজগৎ 1300 বছর ধরে চলমান একটি ব্যবস্থা হারিয়েছিল। খেলাফতের অবসান ঘটে। বিশ্বের শেষ খলিফা সুলতান আব্দুল হামিদ তার পরিবার সহ চিরতরে তুরস্ক থেকে চলে যান। সুলতান আব্দুল হামিদের অটোমান রাজবংশ 600 বছর ধরে তুরস্ক শাসন করেছিল এবং কেবল তুরস্কই নয়, এই রাজবংশটি তিনটি মহাদেশের এই সমগ্র অঞ্চল শাসন করেছিল। কিন্তু এই অঞ্চল, যাকে আমরা আজ তুরস্ক নামে চিনি, তা আসলে কখনোই তুরস্ক ছিল না, বরং তুর্কি জনগণ মধ্য এশিয়ার বাসিন্দা ছিল, যাকে আজ কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান বলা হয়। এবং বর্তমান যে অঞ্চলকে আমরা তুরস্ক বলি, এখানে বেশিরভাগ গ্রিক এবং রোমানরা বাস করত। ইতিহাসের তুর্কি জনগণের কোনো গুরুত্ব বা মর্যাদা ছিল না। তবে 1400 বছর আগে ইসলামের আগমনের পর তুর্কি জনগণের মর্যাদা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর শুরু হয় প্রথম খিলাফত। খিলাফতের রাস্তা খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুসলমানরা অল্প সময়ের মধ্যেই রোমান এবং পারস্য উভয় সাম্রাজ্য জয় করে। কিন্তু মাত্র 30 বছর পরেই এই খোলাফায়ে রাশেদিনের রাস্তা বন্ধ হয়ে যায়। এরপর উমাইয়া খিলাফত সমস্ত মুসলিমদের উপর শাসন করে এবং এই ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে প্রসারিত হয়। উমাইয়া খিলাফতের একটি বিষয় ছিল, তারা বিশ্বের একটি বিশাল অংশ শাসন করত, কিন্তু তারা তাদের সাম্রাজ্যে কেবল আরবদেরকেই গুরুত্ব দিত, যার কারণে বাকি অঞ্চলগুলোই তাদের উপর এতটা খুশি ছিল না। এরপর 19 বছর পরে একটি নতুন পরিবার তাদের কাছ থেকে এই খিলাফত ছিনিয়ে নেয় এবং বিশ্বে একটি নতুন খিলাফত শুরু হয়, যার নাম আব্বাসী খিলাফত, যার পূর্বপুরুষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাসী খিলাফত এবং উমাইয়া খিলাফতের মধ্যে সবথেকে বড় পার্থক্য হলো, আব্বাসী খিলাফত কেবল আরবদেরই নয়, বরং তাদের বাইরেও বসবাসকারী অন্যান্য মুসলমানদেরও তার শাসনে গুরুত্বপূর্ণ পদ দিতে শুরু করেছিল, যার কারণে বিশ্বের সেরা মানুষরা তাদের রাজধানী বাগদাদে জড়ো হতে শুরু করে এবং বাগদাদ বিশ্বের সেরা শহর হয়ে ওঠে। আব্বাসী খিলাফতের এই সময়টিকে ইসলামের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত করা হয়। এখানেই বিজ্ঞান, চিকিৎসা, প্রযুক্তি, এমনকি বিশ্বের প্রথম গল্পশিল্পের ধারণা শুরু হয়, যেখান থেকে বিশ্বের সবথেকে বিখ্যাত গল্পগুলির জন্ম হয়েছিল, যা আজ পর্যন্ত সমগ্র বিশ্ব জানে। যেমন আলাদিন, আলিবাবা, সিনবাদের মতো সাহিত্য তখনকার দিনে লেখা হতো, যা এখনও কোটি কোটি ডলার আয় করছে। এরপর ধীরে ধীরে ইসলামী সাম্রাজ্য ছড়িয়ে পড়ে এবং মধ্য এশিয়ায় পৌঁছে যায়।
যেখানে প্রথমবারের মতো তুর্কি উপজাতিরাও ইসলাম গ্রহণ করে এবং তুর্কি নেতা যিনি প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তার নাম ছিল সেলজুক। এরপর তার পুত্রদের মধ্যে তুগরিল বেগ নামের একজন এই পুরো অঞ্চল জয় করে এবং এখানে একটি নতুন সাম্রাজ্য সৃষ্টি করেন, যাকে আমরা সেলজুক সাম্রাজ্য হিসেবে চিনি। সুলতান তুগরিল বেগকে নিয়ে আমার চ্যানেলে ভিডিও বানানো আছে, যদি চান আপনি দেখে আসতে পারেন। যাই হোক, এই সাম্রাজ্যের রাজাকে সর্বদা সুলতান বলা হতো, খলিফা নয়। খলিফাকে কেবল আব্বাসী সুলতানদের রাজাকে বলা হতো, যিনি সর্বদা আরবি ছিলেন। সেলজুক সালতানাতের শক্তির কারণে তুর্কি উপজাতিরা মধ্য এশিয়া থেকে সর্বত্র ছড়িয়ে পড়তে শুরু করে এবং ধীরে ধীরে এই সালতানাত আনাতোলিয়া পৌঁছে, যা আজ তুরস্ক নামে পরিচিত। এরপর সেলজুকরা একটি যুদ্ধে রোমান সাম্রাজ্যকে খুব খারাপভাবে পরাজিত করে, যার ফলে আজ থেকে প্রায় 1000 বছর আগে যাযাবর সেলজুক তুর্কি জনগণ ধীরে ধীরে তুরস্কের এই অঞ্চলে বসতি স্থাপন করতে শুরু করে। এই সেলজুক সালতানাতের সবথেকে শক্তিশালী তুর্কি উপজাতিরা সর্বদা তাদের রাজধানী ইরানের খুব কাছাকাছি বাস করত এবং দুর্বল উপজাতিরা এই সাম্রাজ্যের সীমান্তের কাছে তাদের রাজধানী থেকে অনেক দূরে বাস করত। আর এই দুর্বল গোত্রগুলির মধ্যে একটি প্রধানের নাম ছিল উসমান, যিনি ছিলেন এই কাই গোত্রের সর্দার। উসমান সম্পর্কে খুব কম তথ্যই পাওয়া যায় ইতিহাসে। আমরা কেবল জানি যে তারা আনাতোলিয়া বা বর্তমান তুরস্কের খুব ছোট একটি অঞ্চল শাসন করেছিল এবং পরে উসমানের বংশধররা ধীরে ধীরে অটোমান সাম্রাজ্যকে সম্প্রসারিত করে। সেলজুক সাম্রাজ্য যখন লুপ্তপ্রায়, ঠিক সেই সময়ে মুসলমানদের আশার আলো হয়ে দাঁড়িয়েছিল এই উসমানীয় সাম্রাজ্য বা অটোমান সাম্রাজ্য। অটোমান সাম্রাজ্য এবং বাকি সব ইসলামী সাম্রাজ্যের মধ্যে বিশাল পার্থক্য ছিল। বাকি ইসলামী সাম্রাজ্যগুলি সর্বদা নিজেদের মধ্যে যুদ্ধ করত, কিন্তু অটোমান সাম্রাজ্য নিজেদের মধ্যে যুদ্ধ না করে পশ্চিম ইউরোপের দিকে অগ্রসর হতে শুরু করে এবং প্রথমবারের মতো মুসলমানরা ইউরোপ জয় করতে শুরু করে। অবশেষে এই অটোমান সাম্রাজ্যের একজন রাজা সুলতান মেহমেদ ফাতিহ কনস্ট্যান্টিনোপল জয় করেন এবং এটি ছিল সেই বিজয় যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছিলেন যে একদিন মুসলমানরা অবশ্যই কুস্তুনতুনিয়া জয় করবে। এরপর এটির নাম দেওয়া হয় ইস্তানবুল, যার অর্থ ইসলামের শহর। ইস্তাম্বুলের এই বিজয় তখনকার সময়ে পুরো মুসলিম বিশ্বে অত্যন্ত জাঁকজমকভাবে পালন করা হয়েছিল, যার পরে সমগ্র বিশ্বের মুসলমানরা আরবদের চেয়ে অটোমানদের তাদের নেতা হিসেবে বেশি বিবেচনা করতে শুরু করে। কিন্তু সেই সময়েও অটোমান সাম্রাজ্যের রাজাদের কেবল সুলতান বলা হতো, খলিফা নয়। এখনও আব্বাসী খিলাফতের রাজাকে খলিফা বলা হতো। ইস্তাম্বুল জয়ের 50 বছর পর একজন অটোমান রাজা সুলতান সেলিম এই সব কিছু বদলে দেন এবং তিনি ইউরোপ থেকে তার মনোযোগ সরিয়ে নেন এবং মিশরের মামলুক সালতানাতকে আক্রমণ করেন, এটি ধ্বংস করেন এবং মাত্র এক বছরের মধ্যে তার সাম্রাজ্য আকার দ্বিগুণ করেন। এরপর অটোমান সাম্রাজ্যকে সালতানাতের রূপ দেন, অর্থাৎ তিনি এই পুরো এলাকা জয় করেন। সেই সময় সুলতান সেলিম আব্বাসীয় খলিফা মুদ্দি ওয়াকিলকে তার সাথে ইস্তাম্বুলে ফিরে আনেন এবং এখানেই খিলাফত হস্তান্তরিত হয়। আব্বাসী খলিফা মুদ্দি ওয়াকিল তার খিলাফত সুলতান সেলিমের হাতে তুলে দেন এবং সেই সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার করা জিনিসপত্র তরবারি ইস্তাম্বুলে নিয়ে আসেন, যা এখনও ইস্তাম্বুলে বিদ্যমান। এবং এইভাবে প্রথমবারের মতো খিলাফতের দায়িত্ব একজন তুর্কি রাজার কাছে পৌঁছে।
এভাবে অটোমান সালতানাত অটোমান খিলাফতে পরিণত হয়। সেই সময় বিশ্বের সবথেকে শক্তিশালী সাম্রাজ্য এবং বিশ্বের বৃহত্তম সুপার পাওয়ার হিসাবে ছিল অটোমানরা, যার শক্তির সামনে বিশ্বের কেউ দাঁড়াতে পারত না। কিন্তু যদি 500 বছর আগে মুসলমানরা পৃথিবীতে এত শক্তিশালী ছিল, তাহলে আজ আমরা কিভাবে এই অবস্থায় পৌঁছালাম? এই ঘটনা অটোমানদের সাথেই সংযুক্ত, কারণ সারা বিশ্বের মুসলমানরা অটোমানদের ইসলামের নেতা হিসেবে বিবেচনা করত। অটোমান সাম্রাজ্য তার শীর্ষে পৌঁছানোর সাথে সাথেই সেখান থেকে সবকিছু খারাপ হতে শুরু করে। অটোমান খিলাফতের সামনে যে ইউরোপের কোনো মর্যাদা ছিল না, সেখানে বড় পরিবর্তন দেখতে পেল। ক্রিস্টোফার কলম্বাস নামে এক ব্যক্তি ভারতকে খুঁজতে খুঁজতে দুর্ঘটনাক্রমে আমেরিকায় পৌঁছে গেলেন, যার কারণে ইউরোপ এই সমগ্র অঞ্চলের সম্পদ সংগ্রহ করতে শুরু করে এবং ইউরোপ ধীরে ধীরে অটোমান সাম্রাজ্যের চেয়ে এগিয়ে যেতে শুরু করে। কেবল এটিই নয়, অটোমান সাম্রাজ্যের মধ্যে অনেক সমস্যা দেখা দেয়। ধীরে ধীরে অটোমান সম্রাট তার লোকদের থেকে খুব আলাদা দেখতে শুরু করেন। উদাহরণস্বরূপ দ্বিতীয় সেলিম, যিনি তার নীল চোখের জন্য পরিচিত ছিলেন। তবে এর আগে তুর্কি জনগণ মোটেও এরকম দেখতে ছিলেন না। এটি ঘটেছিল কারণ রাজার জন্য নির্বাচিত মহিলা সর্বদাই ইউক্রেন, রোমেনিয়া, গ্রিস ইত্যাদি ইউরোপের ছিলেন। এবং কেন এটি ঘটেছিল? এরা এমন মেয়ে ছিল যাদের কোনো শিক্ষা ছিল না এবং কোনো ইসলামী মূল্যবোধ ছিল না। তারা কেবল তাদের সৌন্দর্যের জন্য অটোমান খিলাফতের রানী হয়ে ওঠেন এবং ধীরে ধীরে এই মহিলারা তাদের ক্ষমতার জন্য অটোমান সাম্রাজ্যের খলিফাদের ব্যবহার করতে শুরু করে। বলা হয় যে কোসেম সুলতান তাদের মধ্যে একজন, যিনি তার ক্ষমতা বজায় রাখার জন্য অটোমান খলিফাদের হত্যাও করেছিলেন। এবং এই রানীদের যুদ্ধ 100 বছর ধরে অব্যাহত ছিল, যার ফলে অটোমান খিলাফত অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। সবচেয়ে বড় ক্ষতি যার কারণে মুসলিমরা পশ্চিমা দেশগুলির তুলনায় অনেক পিছিয়ে ছিল। অটোমান খিলাফত যখন তার শীর্ষে ছিল, তখন একই সময়ে ইউরোপের একটি মেশিন প্রকাশিত হয়েছিল, যার নাম হচ্ছে ছাপাখানা। এর আগে বই কেবল হাতে লেখা হতো, কিন্তু ছাপাখানার পরে সমস্ত বই এই মেশিনটি খুব দ্রুত মুদ্রণ শুরু করে, যার কারণে বই ইউরোপের সর্বত্র ছড়িয়ে পড়ে এবং জ্ঞান প্রতিটি ঘরে খুব দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে এবং ইউরোপের সাক্ষরতার হার খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কিন্তু এই আবিষ্কারটি ওসমানীয় খিলাফতের কাছে পৌঁছানোর সাথে সাথে তাদের মন্ত্রী এবং ওলেমারা এটিকে হারাম বলে ঘোষণা করেন এবং সমগ্র খিলাফতের মুসলমানদের দ্বারা এই ছাপাখানা ব্যবহার নিষিদ্ধ করেন, যার কারণে ইউরোপের শিক্ষা এবং জ্ঞান বৃদ্ধি পেতে থাকে এবং মুসলিম বিশ্ব তাদের থেকে অনেক পিছিয়ে থাকে। এই সিদ্ধান্তের 200 বছর পরে ওসমানীয়রা এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেয়, কিন্তু ততদিনও অনেক দেরি হয়ে গিয়েছে। ইউরোপের অগ্রগতিতে মুসলমানদের থেকে অনেক এগিয়ে গিয়েছিল এবং আজ সমগ্র মুসলিম বিশ্ব বই এমনকি কুরআনও মুদ্রিত হয়। আজ সারা বিশ্বের মুসলমানরা ওসমানীয় খিলাফতের এই সিদ্ধান্ত মেনে নেয় না। এই সিদ্ধান্তগুলির পরে ওসমানীয় খিলাফতের পতন শুরু হয়। প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত ওসমানীয় খিলাফত একটি বিশাল সাম্রাজ্যের কেবল এতটুকু অঞ্চলে সীমাবদ্ধ ছিল।
এবং প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের পর ওসমানীয় খিলাফতও ভেঙে পড়তে শুরু করে। এমনকি আরবের নেতারাও ব্রিটিশদের সাথে ওসমানীয় সালতানাত ভেঙে ফেলার জন্য পূর্ণ প্রচেষ্টা চালায়। যার পর অবশেষে 1923 সালে মুস্তফা কামাল আতাতুর্ক শেষ খলিফাকে চিরতরে দেশ থেকে বহিষ্কার করে এবং আতাতুর্ক খিলাফতকে এতটাই ঘৃণা করেন যে খিলাফতের অবসানের পর তিনি তুরস্ককে সম্পূর্ণরূপে পরিবর্তন করার চেষ্টা করেন এবং তুরস্ক থেকে ইসলাম ও খিলাফতকে চিরতরে শেষ করার পরিকল্পনা করেন। তিনি খুব অদ্ভুত সংস্কার করেছিলেন। উদাহরণস্বরূপ, তুর্কি ভাষা সর্বদাই এমন আরবি স্টাইলে লেখা হতো। আতাতুর্ক এটিকে এমন ইউরোপীয় স্টাইলে পরিবর্তন করেছিলেন এবং হিজাব নিষিদ্ধ করেছিলেন, এমনকি আজানও নিষিদ্ধ করেছিলেন। মানে আরবি ভাষায় আজান না দিয়ে তুর্কি ভাষায় আজান দিতে বলা হয়েছিল। এরপর 18 বছর ধরে তুরস্কের মসজিদগুলোতে তুর্কি ভাষায় নামাজ পড়া হতো এবং আজান দেওয়ার সময় কাউকে আল্লাহকে আল্লাহ বলে ডাকতে দেওয়া হতো না, বরং আল্লাহর জন্য তুর্কি শব্দকে তাঙ্গা বলে উচ্চারণ করা হতো। এরপর যে কেউ এই সংস্কারগুলি পরিবর্তন করার চেষ্টা করেছিল তাকে তুর্কি সেনাবাহিনী কু করে সরিয়ে দেয় এবং এইভাবে অবশেষে 1924 সালে খিলাফত ব্যবস্থা পৃথিবী থেকে শেষ হয়ে যায় এবং আজ এই খিলাফত ব্যবস্থা পৃথিবী থেকে শেষ হওয়ার 100 বছর পার হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের আরও ভিডিও বানার আগ্রহ বাড়ে এবং পরবর্তীতে আপনারা কি সম্পর্কে ভিডিও চাচ্ছেন তা আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।